ইসলামে নামাজের গুরুত্ব অনেক। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। বিচার দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবেন। নামাজ এমন এক ইবাদত যা সরাসরি মেরাজ রজনীতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। তিনি এরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার ফাহেশা কাজ থেকে বিরত রাখে, মানে খারাপ কাজ থেকে, মন্দ কথা থেকে মানুষদেরকে বিরত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, যখন কোনো প্রতিকূলের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো প্রতিকূলের মুখোমুখি হতেন, তখন তিনি নামাজ আদায় করতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। অতঃপর পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ করতেন। তিনি এই আয়াত পরিবার পরিজনদেরকে শোনাতেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অর্থাৎ তোমার পরিবার বর্গকে নামাজের আদেশ দাও ও তাতে অবিচল থাকো। আমি তোমার নিকট কোনো জীবন চাই না, আমি তোমাকে জীবন দিই এবং শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্যই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারনিহি শাই? ক্বালু লা ইয়াবকা মিন درنه شيء. قال: فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, মনে করো তোমাদের কারো বাড়ির দরজার সামনে একটি নদী আছে। যে ব্যক্তি ওই নদীতে প্রতিদিন পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। আল্লাহ তাআলা তার দ্বারা গুনাহসমূহকে মাফ করে দেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে মাফ করে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দিবেন। কি দিবেন? যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। পাঁচটি পুরস্কারের মধ্যে প্রথম পুরস্কার হলো তার জীবিকার অভাব দূর করে দিবে। আমরা দুনিয়ার মধ্যে খাবারের জন্য, রিজিকের জন্য দৌড়াদৌড়ি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে মুক্তি দিবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে, তাকে 2 নম্বর পুরস্কার কি দিবেন? কবরের আযাব থেকে মাফ করে দিবেন, মুক্তি দিবেন। 3 নম্বর পুরস্কার হলো হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমলনামা তার ডান হাতে দিবেন। কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা তার ডান হাতে দিবে। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো পুলসিরাতের পুল তাকে দ্রুত পার করে দিবেন। 5 নম্বর পুরস্কারটা হলো অনেক গুরুত্বপূর্ণ। তাকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
আল্লাহর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন
তাকে পাঁচটা পুরস্কার দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন। দুনিয়ার মধ্যে তাকে একটা পুরস্কার দেওয়া হবে দুনিয়ার মধ্যে। ওই পুরস্কারটা হলো তার জীবিকার অভাব দূর করে দিবেন, তার রিজিক বাড়াইয়া দিবেন। 2 নম্বর পুরস্কার হলো কবরের মধ্যে তার কবরের আযাবকে মুক্তি দিয়ে দিবেন, তার কবরের আযাব থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন, তার কবরের আযাব থেকে মাফ করে দিবেন। 3 নম্বর পুরস্কার হলো হাশরের ময়দানে তার বান্দাকে তিনি ডান হাতে আমলনামা দিবেন। 4 নম্বর পুরস্কার হলো পুলসিরাতের পুল তাকে দ্রুত পার করিয়ে দিবেন। 5 নম্বর হলো তাকে বিনা হিসাবে জান্নাত দান করিবেন। নামাজ আমাদের সবার উপরেই ফরজ। নামাজ হলো ফরজ একটা ইবাদত, কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করা যাবে না। মনোযোগের সাথে নামাজ আদায় করতে হবে। নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক তাকানো যাবে না। নামাজে দাঁড়িয়ে দুনিয়াবি চিন্তা ভাবনা করা যাবে না। নামাজে দাঁড়িয়ে দুনিয়ার চিন্তা নিয়ে ভরপুর হতে দেখা যাবে না। নামাজে দাঁড়িয়ে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা ভাবতেই হবে। নামাজ এমনভাবে পড়বে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমনভাবে নামাজ আদায় করবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা দেখছো। আর যদি তাকে দেখতে না পাও, তবে ধরে নেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেখতেছে। এভাবে নামাজ আদায় করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমরা এমনভাবে নামাজ আদায় করবে যেন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতেছো। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে না পাও, তাহলে তোমরা ধরে নিবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।